সাম্প্রতিক একটি বিষয় দেখা যাচ্ছে যে tin certificate নিয়ে অনেক মানুষের অনেক রকম মন্তব্য। তো বিষয়টি ক্লিয়ার করার জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন যে tin certificate আপনি যদি তৈরি করেন তাহলে কি আপনাকে ট্যাক্স দিতে হবে কিনা, এবং কি কখন আপনাকে ট্যাক্স দিতে হয়, আর এই tin certificate তাহলে তৈরি করা উচিত কিনা। এই সকল প্রশ্নের অ্যান্সারগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর এ ধরনের নতুন নতুন ইনফরমেশন যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে হয়ে থাকে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করি। প্রথমে ক্লিয়ার হই যে tin certificate থেকে আপনাকে ইনকাম ট্যাক্স কখন দিতে হয়। মানে মোট কথা হচ্ছে যে কখন আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হয়। ইনকাম ট্যাক্স দিতে হয় ইনকামের উপরে। তো আপনার যখন ইনকাম হবে তখনই আপনি ইনকাম ট্যাক্স দিবেন, এ হচ্ছে একটি বিষয়। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আপনার এখানে নির্দিষ্ট করা থাকবে যে আপনি একটা মিনিমাম অ্যামাউন্ট যখন আপনার মান্থলি ইনকাম হবে তার উপরে আপনি একটা নির্দিষ্ট পার্সেন্ট হারে আপনি ট্যাক্স প্রদান করবেন। তাহলে আপনাকে কিন্তু ট্যাক্সের ইনকাম করলেও কিন্তু আপনি ট্যাক্স দেওয়া লাগতেছে না যতক্ষণ না পর্যন্ত ওই নির্দিষ্ট মিনিমাম অ্যামাউন্টটা আপনি আর্ন করছেন। তাহলে এখানে বোঝা গেল যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনি আর্ন করলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। এবার কথা হচ্ছে তাহলে কি আপনার tin certificate যদি আপনি তৈরি করেন তাহলে কি আপনাকে ট্যাক্স দিতে হবে? বিষয়টি একদমই না। কারণ আপনাকে ইনকামের উপরে যখন আপনি ট্যাক্স ধার্য করা হবে তাহলে তো আপনাকে আগে ইনকাম করতে হবে, এক নম্বর কথা। তারপর যখন আপনি ইনকাম করবেন তাহলে ওই নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আপনাকে আগে আর্ন করতে হবে বা ইনকাম করতে হবে মান্থলি, তাহলে আপনি ট্যাক্স দেবেন। তাহলে বিষয়টি ক্লিয়ার করি। এখানে হচ্ছে যে মিনিমাম 3.5 লাখ টাকা মানুষের যখন ইনকাম হয় মান্থলি তখন তাকে কিন্তু ইনকাম ট্যাক্সটা দিতে হয়। তো আপনি যখন ইনকাম করবেন আর যখন নির্দিষ্ট পরিমাণ ওই ইনকাম করবেন তখনই আপনি নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স প্রদান করবেন। তো সেখানে tin certificate খোলার সাথে সাথে যে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে বিষয়টি এরকম নয়, বিষয়টি এরকমই না। তাহলে বর্তমানে দেখা যাচ্ছে যে ফেসবুকে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা চলতেছে। ফেসবুকে এই সমস্যাটা হওয়ার কারণ হচ্ছে যে মানুষ মনিটাইজ পাওয়ার আগেই কিন্তু পে আউট সেট আপটা চলে আসে। পে আউট সেট আপটা আগে করতে হয়, মানে tin certificate দিয়ে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করতে হয় মনিটাইজ হওয়ার আগে। তো দেখা যাচ্ছে যে সে tin certificate খুলে মনিটাইজ অ্যাকাউন্ট মানে অ্যাড করলো কিন্তু মনিটাইজ হলো না, তাহলে কি এই টিন সার্টিফিকেটের কারণে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে? বিষয়টা একদমই না। আর যেহেতু আপনাকে ইনকাম মনিটাইজ হওয়ার আগে ইনকাম ট্যাক্সের পে আউট সেট আপটা চলে আসে তাহলে আপনাকে অবশ্যই সেট আপটা করে নিতে হবে। কারণ এই সেট আপ যদি আপনি পরে করতে যান তাহলে কিন্তু অনেক হয়রানি হয়, এমনকি $25 আর্ন না করা পর্যন্ত আপনি এই সেট আপগুলো আপডেট করা যায় না। তো সেক্ষেত্রে আপনার যখন পে আউট সেট আপ আসবে আপনি খুবই দ্রুতভাবে এই বিষয়গুলো সব কিছু নিয়ে আপনি পে আউট সেট আপটা কমপ্লিট করে ফেলবেন। তারপরে আপনি মনিটাইজ যখন পাবেন তখন সরাসরি আপনার ইনকাম চলে যাবে অ্যাকাউন্টে।